টিন, প্রোফাইল টিন এবং ফাইবার টিন নিতে চান একদম পাইকারি দামে
বাংলাদেশের 64 জেলায় মাল দিচ্ছি, একদম অফারের মাল দিচ্ছি একটা, আমাদের বছরের শেষ এক অফার 33 টাকা স্কোয়ার ফিট।
30 টাকা।
এই গ্রেডের মাল অনলি 50 টাকা স্কোয়ার ফিট।
তো দুখু ভাই, এগুলো হচ্ছে প্রোফাইল টিন, হ্যাঁ কালার
এটা গ্রিন কালার, এটা জাপানি টিন, এই যে জাপানি টিন কালার, সবুজ কালার, লাল কালার, সাথে এসে সাথে সাথে নিতে পারবে। একটা ডিজাইন করছি আমরা বাঁশটালি, বাঁশটালি আছে, এটা অফ হোয়াইট কালার, 30 বছরের গ্যারান্টি দিচ্ছি আমরা।
30 বছর
ফাইবার আছে, ফাইবার সব স্টকে রেডি করে রাখছি। এই যে ঠান্ডার দিনে গরম থাকে, গরমের দিনে ঠান্ডা, যা লাগে যাবতীয় জিনিস আমাদের কাছে আছে।
রেডি আছে। দর্শক, এই মুহূর্তে আমরা মক্কা মদিনা স্টিলে চলে আসছি। দেখতে পাচ্ছেন যারা হচ্ছে টালি টিন, প্রোফাইল টিন এবং ফাইবার টিন নিতে চান একদম পাইকারি দামে, সারা বাংলাদেশে কিন্তু এখান থেকে হোলসেল যায়। এটা হচ্ছে বৃহত্তম পাইকারি মার্কেট, নয়াবাজার ফ্রেঞ্চ রোড। তো এখান থেকে আপনারা হোলসেল প্রাইসে কিন্তু নিতে পারবেন। তো আমরা কথা বলবো সরাসরি যে মক্কা মদিনা স্টিলের অনার আছে আমাদের দুখু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম দুখু ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই, অনেক ভালো আছি। আবার আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম। এখান থেকে তো পাইকারি সারা বাংলাদেশে টিন যায় ভাই,
জি, আমাদের এখানে থেকে, আমাদের মক্কা মদিনা স্টিল এখান থেকে আমাদের বাংলাদেশের 64 জেলায় মাল দিচ্ছি ইনশাল্লাহ।
কিভাবে নিতে হয়, মাল নিতে হয় কিভাবে?
আসলে মূলত আমাদের হলো এখন তো বাংলাদেশে ডিজিটাল হয়ে গেছে, আমার যে স্ক্রিনে নাম্বারে থাকবে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে পারে আমরা ইনশাল্লাহ মালটা দিয়ে দিই।
জি আচ্ছা, আর যদি সরাসরি আসতে চায় ঠিকানাটা বলেন তো।
সরাসরি আসতে চাইলে পারে আমাদের ঢাকা নয়া বাজার, ঢাকা নয়া বাজার জনতা মার্কেটের সামনেই মক্কা মদিনা স্টিল।
হ্যাঁ ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে।
আজকে যে রেটটা দিবেন একদম চ্যালেঞ্জ রেট দিবেন, বলেন।
এই গ্রেটের মাল দেব, একদম অফারের মাল দিচ্ছি একটা, আমাদের বছরের শেষ একটা অফারের মাল দিচ্ছি।
জি জি
অনেক সুন্দর সুন্দর কালার আছে, টালি টিন আছে, বাঁশটালি আছে, প্রোফাইল আছে, আমি দিচ্ছি রেটগুলা।
ওকে, টালি দিয়ে শুরু করি।
জি জি,
প্রথমে একদম কোনটা দিয়ে শুরু করবেন আমাদেরকে?
প্রথমে আমরা এই এক এক ব্লু কালার, অনেক সৌন্দর্য কালার, মানুষ সবাই লাল নেয়, ব্লু কালার থেকে শুরু করতেছি।
জি জি, অনেকে ব্লু নেয়, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই গ্রেটের মাল অনলি 50 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 50 টাকা।
জি, এটাকে বাঁশটালি বলে, আর একটা ডিজাইন করছি আমরা বাঁশটালি, এটা অনলি 52 টাকা square feet.
হ্যাঁ জি, Per square feet.
জি জি,
এগুলার এই যে রং কতদিন থাকবে মোটামুটি বলেন তো?
এটা হলো 30 বছরের গ্যারান্টি দিচ্ছি আমরা।
30 বছর।
জি জি, 30 বছর স্কোয়ার ফিট হিসেবে।
স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হয় ভাই। হ্যাঁ, তারপরে
এই একটা কালার আছে, এটাও আপনার হলো টালি, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, এসে বলে ভাই আমরা অনেক দূরে থেকে আইছি, আমাদের রেডি মাল দেন, আমরা স্টকে স্টকে রেডি করে রাখছি।
জি
এই যে হ্যাঁ, অনলি 50 টাকা স্কোয়ার ফিট।
রেডি আছে 50 টাকা।
জি, এই একটা বাঁশটালি আছে, এটা অফ হোয়াইট কালার, অনেক সুন্দর কালার, এটা 52 টাকা স্কোয়ার ফিট।
জি হ্যাঁ, 52 টাকা স্কোয়ার ফিট।
জি, আচ্ছা, ওইদিকে আর একটা কালেকশন আছে দেখেন, এই যে আমাদের দেখেন স্টকে মাল দেখেন ভরা, এই যে জি, সাথে সাথে এসে সাথে সাথে নিতে পারবে, অনলি 50 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, সাথে সাথে নিতে পারবে না? জি 50 টাকা।
আমাদের এ গ্রেডের মাল সর্বনিম্ন 50 টাকা square feet.
জি জি,
Off white colour, এটা হলো 52 টাকা স্কোয়ার ফিট।
52 টাকা মাত্র।
জি, আর একটা কালেকশন আছে জাপানি টিন, এই যে জাপানি টিন দেখেন, অনেক সুন্দর কালার, জি অরেঞ্জ কালার, এটা অনলি 58 টাকা স্কোয়ার ফিট।
অরেঞ্জ কালার
জি জি জি, না না, এটা বান হিসেবে করে।
58 টাকা পার স্কোয়ার। এগুলো বান হিসাবে বিক্রি হয় না তো? না
এই একটা কালেকশন আছে দেখেন জাপানি, খুব সুন্দর কালার।
এগুলো অরিজিনাল জাপানি না?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল জাপানি।
কিন্তু বাংলাদেশে তৈরি হয় না ভাই, না?
হ্যাঁ, না না না, এই দেখেন অরিজিনাল জাপানি। এটা মনে করেন যে অনেকে মানুষে বলে যে 70 টাকা 75 টাকা স্কোয়ার ফিট, আসলে ভুল, এটা অনলি 60 টাকা স্কোয়ার ফিট, 60 টাকা।
জাপানি 60 টাকা বলেন কি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই।
হ্যাঁ
আবার এই দেখেন আর একটা জাপানি গেরে কালার, এটা আমরা 70 টাকা বিক্রি করতাম আগে, এখানে একটা অফার দিচ্ছি অনলি 60 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা কত? 60 টাকা স্কোয়ার।
জি জি,
আজকে একদম অফার প্রাইস থাকবে ভাই।
একবার অফার প্রাইস দিচ্ছি।
ভিউয়ার্স দেখেন, যারা যারা ভিডিওটি দেখছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে কোনটা দেখবো ভাই? এটা গ্রিন কালার,
এটা গ্রিন কালার, এটাও আপনি অফারে গ্যারেটের মাল অফার 50 টাকা স্কোয়ার ফিট।
50 টাকা স্কোয়ার ফিট।
জি, 50 টাকা স্কোয়ার ফিট।
পাশাপাশি আপনাদের কাছে প্রোফাইল টিনও আছে, আমরা প্রোফাইল গুলো দেখাই একটু, চলে।
জি জি, অফার।
তো দুখু ভাই, এগুলো হচ্ছে প্রোফাইল টিন, হ্যাঁ?
জি জি, এগুলো প্রোফাইল টিন, এগুলো ভাই ইন্ডাস্ট্রিয়াল কাজে।
এগুলো কি কাজে লাগে?
বাংলাদেশের যতগুলো দেখছেন আমাদের 64 জেলায় সবগুলো ইন্ডাস্ট্রিয়ালের ভিতরে এগুলো লাগে প্রোফাইল টিন।
সরকারি অনেক কাজেও লাগে না?
সরকারের অনেক কাজে এখন তো বাংলাদেশের ঢেউ টিন চলেই না।
জি জি
একটা অফ হোয়াইট কালার বুঝছেন, এটা 50 mm,
জি। এগুলা পাশে কত, লম্বায় কত?
এটা পাশে 36 ইঞ্চি লম্বা, যে সাইজ দিতে পারে 8 মিটার। এটা অনলি 47 টাকা স্কোয়ার ফিট, অনলি 47 টাকা।
আচ্ছা, এটা কত? 47 টাকা।
এই একে আছে 50 mm, এটা সবুজ কালার, অনলি 47 টাকা স্কোয়ার ফিট।
50। জি, 47 টাকা,
একটা ব্লু কালার আছে, সেম দাম, এই গ্যারেন্টির মাল 47 টাকা স্কোয়ার ফিট।
47 টাকা।
এই একটা দেখেন রেড কালার আছে,
এগুলা কোম্পানির কত বছর গ্যারান্টি দেয় ভাই?
এটা হলো 20 বছর গ্যারান্টি দিই, একটা রেড কালার, এটাও 50 mm, 47 টাকা স্কোয়ার ফিট।
রেড কালার 47 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আর একটা মাল আছে, একটা অফার দিচ্ছি, এই একটা মাল আছে, এটা হলো অনলি 43 টাকা স্কোয়ার ফিট অফার, একদম 43 টাকা।
অফার। এমনি কত বিক্রি করেন?
এটা আমরা বিক্রি করি হলো আপনার 46 টাকা, 47 টাকা, অনলি 43 টাকা।
43 টাকা।
হ্যাঁ, আর একটা মাল আছে ভাই, একটা অফার দিচ্ছি, মানুষের অনেক ঘেরে মানে অনেক বাউন্ডারির জন্য লাগে, মনে করেন কোনো ডেকোরেশন মেকোরেশন করার জন্য লাগে, এই একটা টিন অনলি 33 টাকা স্কোয়ার ফিট, একবার অফার 33 টাকা স্কোয়ার ফিট, একবার পানির দাম 33 টাকা।
ওকে, একদম অফার প্রাইস। জি, 33 টাকা, একদম পানির দামে ভাই না? আচ্ছা, তারপর হচ্ছে আর কি কি আছে? একটু ঝালট আছে
এই যে ঝালট আছে অনলি 100 টাকা পিস, 6 ফিট করে 100 টাকা পিস।
100 টাকা পিস।
এই যে ফাইবার আছে, ফাইবার সর্বনিম্ন হয় 60 টাকা স্কোয়ার ফিট।
প্রিন্টার 60 টাকা স্কোয়ার ফিট। ওকে, এরপরে আছে আপনার কাছে ফোম।
ইনসুলেশন ফোম, এটা হলো গা আসলে মূলত এটা কাজটা হলো গা আপনার ঠান্ডার দিনে গরম থাকে, গরমের দিনে ঠান্ডা থাকে।
জি, এগুলা কিভাবে বিক্রি হয়?
দেখেন কালার গুলো হিউজফুল কালার, সর্বনিম্ন 5 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলা কত থেকে শুরু? বিভিন্ন বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন প্রাইজের আছে।
সাক্ষাৎ বিভিন্ন ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, জি বিভিন্ন আছে, 5 টাকা স্কোয়ার ফিট আছে, 5.5 টাকা আছে, বিভিন্ন দামের আছে।
হ্যাঁ
এই যে আমাদের লালা শিক আছে গেরের জন্য, অনলি 20 টাকা স্কোয়ার ফিট।
জি, 20 টাকা স্কোয়ার ফিট।
জি,
তো এরকম আসলে একটা মেল ফ্যাক্টরি তৈরি করতে বা ইন্ডাস্ট্রিয়াল।
ইন্ডাস্ট্রিয়াল একটা মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিয়াল তৈরি করতে যা লাগে যাবতীয় জিনিস আমাদের কাছে আছে।
ওকে, তো ভিউয়ার্স দেখেন, যারা হচ্ছে পাইকারি দামে টালি টিন, প্রোফাইল টিন, ফাইবার টিন নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। পাশাপাশি রঙিন ঢেউ টিন গুলা, এমনি ঢেউ টিন গুলো আছে।
হ্যাঁ দেখেন আমাদের রঙিন টিনগুলো তো অনেক কালেকশন, বুঝছেন, অনেক কালেকশন, ভিউ কালেকশন।
জি,
ব্লু কালার, সবুজ কালার, লাল কালার। সর্বনিম্ন 5800 টাকা বান, উপরে 8800 টাকা বান।
ঢেউটিনও আছে দেখেন, সাদা ঢেউটিনও।
ঢেউ টিনও আছে, আবার ঢেউ টিন আছে। এই দেখেন ঢেউ টিন, এটা জাপানি অরিজিনাল ঢেউ টিন।
জি
এটা সর্বনিম্ন 4000 টাকা বান, উপরে 6800 টাকা বান।
দেখেন, তার মানে হচ্ছে সবই পাওয়া যায় আপনাদের কাছে।
যে আমাদের কাছে একটা ইন্ডাস্ট্রিয়াল যাবতীয় জিনিস সবই আমাদের কাছে পাওয়া যায়।
তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের শোরুম ভিজিট করে দেখে শুনে যে কোনো প্রোডাক্ট নিতে পারবে ইনশাল্লাহ।
জি হ্যাঁ, আর মূলত লাস্ট কথা আমি বলতে চাচ্ছি যে প্রবাসী ভাইদের জন্য বলতে চাচ্ছি, ভাইদের অনেক কষ্টের টাকা, ঘাম ঝরানোর টাকা, ভাইরা যেখান থেকে মালটা কিনবে দেখে জানি কেনে।
জি হ্যাঁ,
আর আমি প্রবাসী ভাইদের অনেক শ্রদ্ধা করি, ভালোবাসি। ওনারা যদি মালটা নিতে চায় আমাদের কাছে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওনাদের জন্য আমি আলাদা একটা অফার দিয়ে দেবো ইনশাল্লাহ। আর মালদা যতটুকু পারি মালদা এই গ্রেডের মাল, ভালো মালদা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।